এই যে যে এরকম হয়েছে না, দুই বছর তো করতে পারেন না, কারণ কি জানো, মেলা দিন পর আবার একরকম করা হলো।
হ্যাঁ হ্যাঁ, এই মিস্ত্রি এক নম্বর মিস্ত্রি।
এমন আমার
ডিজাইনটা হেভি সুন্দর হয়েছে।
এক নম্বর আমার আসছে
না, এক নম্বর কাছে খুশি পাচ্ছে।
ওই ওই কম মিস্ত্রি খুশির জ্বালায়
নাকি। আমি বানাইছিলাম কোথায় শুনলেন, হাত পারে হাত খাবার সেটা বেশি ফেলা দিলাম দিয়ে
হ্যাঁ, আসতে না ভাইও, আসতে না ভাইও।
না
এইটা বানাবো, বানানো ভাত
হ্যাঁ, ঘরেই নিয়ে যাও।
এর বেলা এই যে সেটা গুলে যায়। এবার আমার লোক আমার এটি চেয়ার বানানো দায়িত্ব। এইবার আমারটা তারা দিয়ে যাবে।
না, ডিজাইনটা পছন্দ হয়েছে ভাই, ধন্যবাদ। ডিজাইনটা হেভি পছন্দ হয়েছে। হ্যাঁ, ঠিক ঠিক লেগে গেছে।
এই কোথা দিবি?
তলে কিছু দিয়ে দেন।
তাহলে আর কি দেবো?
এই যে
এটাই দিবি।
ওই পাশ মিশাই দিবা না ফাঁকাই দিয়ে দেবো?
হ্যাঁ
গিলাস হলো, গিলাস মেলাখানিক বাড়তি।
গিলাস ভরো, সমান সমান আনলে ভালো হইতো।
হ্যাঁ,
এটাই দিবি।
ওটা ওয়াশিং মেশিন
সমান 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 কিনবেন।
হয়, সমান সমান কিনলে আমাদের এই জায়গা একটু জায়গা কম তো, সমান সমান কিনলে ভালো হবে, তাই না ভাই?
এবার আনার সময় তুমি গায়ে লাগাইস নি, সব সাবধানে।
উঠাকে করে এসে নাই রে, তাও তো কথা কবে।
আমি একটা কাজ দেবো নি, আসতে কথা নেই।
কি স্প্রে
গিলাস
সাইজে ভাইয়ের কাছে শুনতে হবে, ওগুলো সাইজে ভাই জানে।
এই ধরতে নেই। এবারে চল।
কোন ফালি, কোন পাশে, তলে কোন পাশে,
ঠিক আছে স্যার, স্যার আপনি দিকে নেবেন তাহলে।
কোন জায়গা
ঠিক ঠিকই হয়েছে মনে হয়।
এবার মানে হয়েছে না, অল্প একটু টান দে।
মনে হয়
নে, ওখানে একটু দে।
এতে এই যে এ পাশে চারপাশেই বাড়তি না,
না না
না না,
বাইরে টাকা দাও, বাইরে বলে সময় নেই।
বাইর তো খালি আমাদের বাড়ি আসলে তারা।
ভাই স্যার একশো টাকা বাংটা আছে রে? আছে। তো
ওই পাশে মিশাই দাও একেবারে। হয় হয়, ফয়সাল তো একটু ধরতে পারে। এই সাদা কাজ ভালো হয়েছে। এই যে এই জায়গা, এই যে ফুলদানি ধোয়া যাবে না, এই ভিতরে তিনটে ফুলদানি ধরবে না, তাই না? এই জায়গা ফুলদানি ধরবে না, সুন্দর দেখা যাবে না একেবারে।
তাহলে ফুল এনে দেবেন।
হ্যাঁ, এই যে এই জায়গা, এই জায়গাটা, ওই মাঝখানে একটা, এই জায়গাটা, তিনটে ফুলদানি ধরবে না, ছোটো ছোটো।
বাইরে ছাড়ো, বাইরে ছাড়িয়ে দিয়ে ভিডিও বানাও আস্তে আস্তে।